ইয়া রাসূলুল্লাহ ওয়া সাল্লাম আলাইকা ইয়া হাবিবাল্লাহ সাল্লাল্লাহু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া সাল্লাম আলাইকা ইয়া হাবিবাল্লাহ। তুমি এত ভালোবাসো কেন আমি জানি না, আমি আমি করে মরি তোমাকে তো ভাবি না। তুমি এত ভালোবাসো কেন আমি জানি না, আমি আমি করে মরি তোমাকে তো ভাবি না। তুমি হাজার হাজার নিয়ামতে ভরেছ বরকতে আমার জীবন মহল্লা। আমি শুকর গুজার তোমার আল্লাহ, আমি শুকর গুজার তোমার আল্লাহ, আমি শুকর গুজার তোমার আল্লাহ, আমি শুকর গুজার তোমার আল্লাহ। তুমি এত ভালোবাসো কেন আমি জানি না, আমি আমি করে মরি তোমাকে তো ভাবি না। তুমি হাজার হাজার নিয়ামতে ভরেছ বরকতে আমার জীবন মহল্লা। আমি শুকর গুজার তোমার আল্লাহ, আমি শুকর গুজার তোমার আল্লাহ, আমি শুকর গুজার তোমার আল্লাহ, আমি শুকর গুজার তোমার আল্লাহ। আলহামদুলিল্লাহ হামদান কাসীরা সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ
কাসীরা সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ।
আসমান জমিন এ আলো এ বাতাস জানি সবই আমাকে ঘিরে, আমি তোমায় বলি থাকি দূরে দূরে তবু কল্যাণ রাখো তাকদীরে।
আসমান জমিন এ আলো এ বাতাস জানি সবই আমাকে ঘিরে। আমি তোমায় ভুলে থাকি দূরে দূরে, তবু কল্যাণ রাখো ঘিরে।
তোল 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 মারবার তোল। তুমি আমার আবেগে অনুভবে হৃদয় সৌরভে, তুমি আমার আবেগে হৃদয় সৌরভে তো প্রেমের
আবেগে অনুভবে আমি শুকর গুজার তোমার আল্লাহ, আমি শুকর গুজার তোমার আল্লাহ,
আমি শুকর গুজার তোমার আল্লাহ,
আমি শুকর গুজার তোমার আল্লাহ। আলহামদুলিল্লাহ হামদান কাসীরা সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ হামদান কাসীরা সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ। তুমি এত ভালোবাসো কেন আমি জানি না, আমি আমি করে মরি তোমাকে তো ভাবি না। তুমি হাজার হাজার নিয়ামতে ভরেছ বরকতে আমার জীবন মহল্লা। আমি শুকর গুজার তোমার আল্লাহ, আমি শুকর গুজার তোমার আল্লাহ, আমি শুকর গুজার
তোমার আল্লাহ, আমি শুকর গুজার তোমার আল্লাহ। আলহামদুলিল্লাহ হামদান কাসীরা সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহ,
আলহামদুলিল্লাহ হামদান কাসীরা সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ হামদান কাসীরা সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ। নারে তাকবীর। জোরে আওয়াজ হবে, সবাই মিলে একসাথে নারে তাকবীর। সে আর একটু আওয়াজ জোরে হবে কিন্তু, সবাই মিলে জোরে, আরেকটু জোরে হবে। চলো নারে তাকবীর। গজল ভালো লাগছে তো? সবে শুরু হয়েছে। এবারে ইমরান দাদা আসবে। ইমরান তোমাদের কি হয়? কি হয়? বাবু হয়। তা আসবে, এক্ষুনি চলে আসবে। তো আমরা যতটা পারি একটু আপনাদের শোনানোর চেষ্টা করব। তো আল্লাহ পাকের প্রশংসা হয়েছে, এবারে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রশংসা দিয়ে অনুষ্ঠানকে শুরু করব। আপনারা ধীরে স্থিরভাবে শ্রবণ করুন।
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ, লা ইলাহা।